বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা সহ বিভিন্ন জেলার নেতাকর্মীরা তাদের স্ব স্ব স্থান হতে ঢাকায় জড়ো হয়ে বিভিন্ন শোভাযাত্রা, র্যালি সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এর অংশ হিসেবে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের উদ্যোগে বিভিন্ন বাহনে করে সভাস্থল সোহরাওয়ার্দী উদ্যানে এসে মিলিত হন। ঢাকার মিরপুর হতে কাউন্সিলর আব্দুর রব নান্নু ও জাকিরের নেতৃত্বে এক বিশাল র্যালি নিয়ে মিরপুর হতে শাহবাগ আসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সারোয়ার আলম, আশিকুর রহমান আশিক, ওয়াহিদুর রহমান স্বপন সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ঢাকা ১৪, ১৫, ১৬, ১৭ সহ বিভিন্ন আসনের দলীয় এমপিরা তাদের র্যালি নিয়ে ঢাকার বিভিন্ন রাস্তায় শোভাযাত্রা করে। বিভিন্ন আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হয় প্রতিষ্ঠা বার্ষিকী। রিপোর্ট করেছেন শেখ এহসানুল হক খোকন, NNTV, Dhaka.
লগে লগে থাকে।